ইসলামে প্রচলিত গণতন্ত্র, এরকম তন্ত্র মন্ত্রের কোনো জায়গা ইসলামে নেই। এদেশের সবার ভোট তো সমান, চোরের ভোটের যে দাম, একজন পীর বুজুর্গ আলেম আল্লাহওয়ালা আহলে হক তার ভোটের দামও কি সেম।
2/3 আসন পেয়ে যারা সংসদে নির্বাচিত হয় তারা সংবিধানকে রদবদল করার অথরিটি লাভ করে। তখন গণভোট যাবে কই?
গণভোট যেই পদ্ধতিতে, যেই গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের দেশে ভোট হয়, এই পদ্ধতিটা ইসলামে নাই।
দায়িত্বশীল নির্বাচনের জন্য মতামত গ্রহণ করা মৌলিকভাবে জায়েজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, গণভোট আমাদের বাংলাদেশে ভাইরাল একটি বিষয়। গণভোট আসলে গণভোট কি ইসলামে জায়েজ আছে নাকি না জায়েজ? আসলে গণভোটটা কি জিনিস আমরা অনেকেই জানি না। তাই আসুন আজকে আমরা জানবো ইনশাআল্লাহ যে ইসলামে গণভোট জায়েজ আছে নাকি জায়েজ নেই। চলুন আমরা জেনে আসি। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 6 জন আলেম রয়েছেন। এই 6 জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে ইসলামে গণভোট কি জায়েজ আছে নাকি না জায়েজ, এবং বাংলাদেশে কতবার গণভোট হয়েছে এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, 1 নাম্বার মুফতি ওসমান গনি, 2 নাম্বার মুফতি মোল্লা নাজিম, 3 নাম্বার আল্লামা মামুনুল হক সাহেব, 4 নাম্বার শায়েখ মুজাফফর বিন মহসিন, 5 নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, 6 নাম্বার শায়েখ আহমদুল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই মুফতি ওসমান গনির বক্তব্যটি শুনে আসি।
আমরা প্রচলিত যে গণতন্ত্র, ইসলামে প্রচলিত গণতন্ত্র, এরকম তন্ত্র মন্ত্রের কোনো জায়গা ইসলামে নেই। ইসলামে আছে আল খেলাফাহ আলা মিনহাজিন নবুওয়াহ, খেলাফত ব্যবস্থা। আল্লাহ নবীর ইন্তেকালের পরে নবীজি ইশারা করে দিলেন, তোমরা আমার পরে আবু বকর এবং ওমর এই দুজন ব্যক্তিকে অনুসরণ করবে। পরবর্তীতে ইনারা মজলিসে শুরা বানাই দিলেন, তারা আবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে খেলাফত দিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের পরে একদল মুসলিমদের শ্রেষ্ঠ ব্যক্তিরা আলী রাদিয়াল্লাহু তাআলাকে খেলাফতে বসালেন। এই যে 30 বছর রসুলের ইন্তেকালের পরে খেলাফতটা কত বছর, এটাই মূলত আমরা সাপোর্ট করি। এবং ইসলামের নিয়ম প্রকৃত দ্বীনের যেটি মানে মূল থিম, ইসলাহে নফস, ইসলাহে কওম, ইসলাহে হুকুমত, ব্যক্তি সংশোধন, সমাজ সংশোধন, রাষ্ট্র সংশোধন, এটার দ্বারাই কিন্তু চেয়ার সংশোধন হয়ে যাবে। 100 জন যদি ভালো মানুষ হয়, 100 জন ভালো মানুষের মধ্যে যদি কেউ নির্বাচন করে, তাহলে ভালো মানুষটি কি হবে? নির্বাচিত হয়ে আসবে। এদেশের সবার ভোট তো সমান, চোরের ভোটের যে দাম, একজন পীর বুজুর্গ আলেম আল্লাহওয়ালা আহলে হক তার ভোটের দামও কি সেম। ছিনতাইকারীর যে ভোটের দাম, একজন ভালো মানুষের প্রফেসরের তার ভোটের দামও কি সেম। মনে রাখবেন, এ দেশটার অবস্থা এমন, এদেশে ঘির দামও 1 টাকা, খাজার দামও 1 টাকা, কিন্তু আসলে কি ঘি আর খাজা এক হতে পারে?
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরতে আব্দুর রহমান, কেউ বলছেন আবু জার গিফারি, দুজনের ব্যাপারে বক্তব্য এসেছে যে হুজুর আমি একটু অফিসার হতে চাই, আমার কি নেতা বানাবেন না? রসুল বলেন তুমি ল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন বুঝবে না, তুমি সুফি মানুষ, দরবেশ মানুষ, তোমাকে এই পদে আসার না আসাই ভালো, সুফি মানুষ তুমি। আবার হযরতে ইউসুফ আলাইহিস সালাম তিনি কিন্তু মিশরের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বটি, ফুড মিনিস্টারের দায়িত্বটি চেয়ে নিয়েছিলেন। কখনো কখনো জনগণের কল্যাণের জন্য কখনো কখনো কর্তৃত্ব, নেতৃত্ব চেয়ে নেওয়া জায়েজ আছে। রাসূলুল্লাহ সহিহ মুসলিমের মধ্যে একটি হাদিসে বলেছেন, লা তাসআলিল ইমারা, নেতৃত্ব তোমরা চেয়ে নিও না, যদি জনগণ তোমার নেতৃত্ব দেয় আল্লাহর পক্ষ থেকে তোমাকে সাহায্য করা হবে, আর যদি তুমি ভোট চেয়ে জোর করে ক্ষমতা দখল করে নিয়ে নাও তাহলে আল্লাহর পক্ষ থেকে জগদ্দল পাথর তোমার মাথায় চাপিয়ে দেওয়া হবে, এটা বহন করবার ক্যাপাবিলিটি, ক্ষমতা তোমার নাই। নাউজুবিল্লাহ বলেন। তা আমরা চাই, যেহেতু এটা ভোট এক ধরনের সাক্ষীর মতো, আপনি একজন ব্যক্তির ব্যাপারে সাক্ষ্য দিবেন, বুঝে শুনে সাক্ষী দিবেন। নির্বাচন আমাদের দেশের যে পদ্ধতি, এটা আজ-জরুরাতু তুবিহুল মাহজুরাত হিসাবে যদি আপনি ভোটটা না দেন তাহলে অন্যরা এটা দখল করে নেবে। এই হিসাবে আপনি ভালো মন্দ বিচার বিশ্লেষণ করে যোগ্য প্রার্থীকে, আল্লাহওয়ালা মানুষকে দেওয়ার চেষ্টা করবেন, যিনি জনগণের কল্যাণ করবেন।
গণভোট যেই পদ্ধতিতে, যেই গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের দেশে ভোট হয়, এই পদ্ধতিটা ইসলামে নাই। কারণ এখানে একজন শিক্ষিত মার্জিত পিসাবুজের বোর্ডের যেই দাম, গাঞ্জাখোরের বোর্ডেরও। একথা কি সত্য? সত্য। একজন রিক্সা চালায়, তার বোট, রিক্সা চালানো খারাপ বুঝাই নেই, আবার একজন সচিবের বোট, দুইটা কি এক? অসুবিধা নাই যদি দুইটা ভালো হয়। কিন্তু সমস্যাটা হলো একজন চোর, আমি জানি হেতে চুরি করে, আমি জানি হেতে গাঁজা খায়, তার বোর্ডের যেই দাম, একজন পিসাবেরও কি এই দাম। এই পদ্ধতিতে ইসলামে কি নাই? জায়েজ নাই। ইসলাম মূলত খেলাফতে বিশ্বাসী। ভোট আমরা দেই বাধ্য হয়ে। বাংলাদেশের কোনো আলেম নির্বাচন পদ্ধতি, এই গণতান্ত্রিক পশ্চিমা পদ্ধতিকে কেউ বলে নাই যে এটা জায়েজ, এটা বলে নাই, এটা বলছে কেউ? কিন্তু যেহেতু আর কোনো ওয়ে নাই, আর কোনো ওয়ে নাই, রাস্তা নাই, যাবেন কোন দিক দিয়ে? আর বাংলাদেশে খেলাফতের রাস্তাটা কি আছে? বন্ধ আছে, আর কোনো ওয়ে নাই। তো জায়গা মতো তো যাইতে হবে, যেহেতু যাইতে হবে সেহেতু এই রাস্তা দিয়ে ঢুকছে। কিন্তু এটারে কেউ জায়েজও বলে নাই। গণভোট ওই যে একই তো পদ্ধতি, একই তো পদ্ধতি। এটা হলো, আমি মোল্লা নাজিম একজন ব্যক্তি না, আপনি একজন ব্যক্তি না। আমি যখন মিম্বরে বসি তখন আমি সবার, আমি কি যত মতের লোক আছে, নিরপেক্ষ বলতে কিছু নাই। আছে না? নিরপেক্ষ বলতে কিছুই নেই। নিরপেক্ষ হয় একমাত্র পাগল, হেতে ল্যাংডয়ে ঘুরে, তার কোনো পক্ষ নেই। কিন্তু যাদের কমন সেন্স আছে, আকল আছে, আপনি তারে নিরপেক্ষ পাবেন না। সে মনে মনে একটা না একটারে সাপোর্ট কি? এ কথা সত্য? কত পার্সেন্ট সত্য? 100% সত্য। হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু বা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা যে খেলাফতের দায়িত্ব নিছেন, এটা কি গাঞ্জাখুর, চোর, মদখুরের মানে কি বলে সমর্থন নিয়ে ওনারা খেলাফতের দায়িত্বে বসছে, না নামাজি ভালো মানুষ মোমেন মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় বসছে? মোমেন, নামাজি, হক, হালাল, যারা হালালকে হালাল বুঝে, হারামকে হারাম মানে, তাদের সমর্থন নিয়ে তারা কি খেলাফতে বসছেন। কিন্তু আমার দেশে এটার আর কোনো সুযোগ আসেনি? নাই। যেহেতু নাই, সেহেতু আর কোনো উপায়ও কি আমাদের হাতে নেই। আরেক
শুরার মাধ্যমে রাষ্ট্র নেতা নির্বাচন হবে, ইমামুল মুসলিমিন, খলিফাতুল মুমিনিন তিনি নির্বাচিত হবেন। এটি হলো ইসলামের দেওয়া পদ্ধতি। তবে এখন আমরা এমন একটি পরিবেশ এবং পরিস্থিতিতে রয়েছি যে আমরা চাইলেও আমরা পূর্ণাঙ্গ ইসলামী বিধিবিধান মোতাবেক আমরা রাষ্ট্র ব্যবস্থায় যাওয়ার, রাষ্ট্র পরিচালনা করবার কোনো পথ এবং প্রক্রিয়া আমরা পাচ্ছি না। তো এখন আমরা মাজুর, অর্থাৎ আমরা আমাদের শরিয়া সম্মত পন্থায় রাষ্ট্র নেতা নির্বাচন করবার প্রক্রিয়া অবলম্বন করার সুযোগ আমরা পাচ্ছি না। বরং যারা রাষ্ট্র ব্যবস্থাকে পরিচালনা করেছে, করায়ত্ত করে রেখেছে, তারা আমাদের উপর একটি অনইসলামিক পদ্ধতি চাপিয়ে দিয়েছে। সুতরাং অনইসলামিক পদ্ধতি চাপিয়ে দেওয়ার সমস্ত দায় তাদের উপরে আরোপিত হবে, যারা ইসলামী ব্যবস্থা থাকা সত্ত্বেও অনইসলামিক কোনো পদ্ধতিতে তারা নির্বাচন ব্যবস্থা পরিচালনা করছে, এটা সম্পূর্ণ তাদের দায়। আমরা যেহেতু মাজুর অবস্থায় এইভাবে আছি, সুতরাং এই পদ্ধতিতেও যদি কেউ নির্বাচনে অংশগ্রহণ করে এই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে এবং সেখানে গিয়ে কোরআন সুন্নাহ মোতাবেক শাসনতন্ত্র প্রণয়ন, সংবিধান প্রণয়ন এবং পরিচালনার চেষ্টা করে, তাহলে ওলামায়ে কেরাম এটিকে জায়েজ ফতোয়া দিয়েছেন। গণতন্ত্র হারাম এই বিষয়টি আমরা একটি খুব সহজ কথায় জানি, কিন্তু আসলে কথা হলো গণতন্ত্রের হারামটা কি? গণতন্ত্র একটি ব্যাপক একটি মতবাদের নামের সবকিছু তো আর হারাম না। এই মতবাদের এই মূল আকীদা যেটা, যে অর্থাৎ এই গণতন্ত্রের মূল কথা যেটি আমরা জানি যে গণতন্ত্রের জনক যাকে বলা হয়, ইসলাম বলে গভর্নমেন্ট অফ the আল্লাহ, অর্থাৎ যিনি রাষ্ট্র ক্ষমতা পাবেন সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে খেলাফত ফিল আরদ, আল্লাহর পক্ষ থেকে তিনি প্রতিনিধি হিসেবে রাষ্ট্র পরিচালনা করবেন, সমাজ পরিচালনা করবেন, জনগণকে শাসন করবেন। সুতরাং তিনি এমন আইনের দ্বারাই জনগণকে শাসন করার অনুমতি পাবেন যে আইন আল্লাহ পাক রব্বুল আলামিন কর্তৃক সমর্থিত এবং প্রবর্তিত। তো কাজেই জনগণের এই নিরঙ্কুশ এবং জনগণের সার্বভৌম ক্ষমতার এই যে বিশ্বাস, এটার জায়গাটা হলো ইসলামের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। ইসলাম একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সার্বভৌম ক্ষমতা বিশ্বাসী। আর অনইসলামিক পদ্ধতি কেউ যদি স্বেচ্ছায় গ্রহণ করে, কেউ যদি এটাকে সানন্দে গ্রহণ করে, তাহলে যদি তার কাছে দুটো অপশন থাকে যে তুমি ইসলামী পদ্ধতি গ্রহণ করবা না গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করবা, তাহলে প্রত্যেক মুসলিমের জন্য ইসলামিক পদ্ধতি অবলম্বন করা বাধ্যতামূলক হবে। কিন্তু যখন তার জন্য অপশন একটাই, তখন সে আসলে একরকম মাজুর। প্রচলিত অবস্থায় নির্বাচনের মাধ্যমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করাতে কোনো সমস্যা নেই, বরং এটি সওয়াবের কাজ হবে।
ভোট দেওয়া এটা ইসলামে ছিল না, এটা নতুন সৃষ্টি হয়েছে, এটা বেদাতি নীতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলাফতের রীতি বিরোধী, এই ভোট দেওয়া যাবে না। দ্বিতীয় কথা হলো, এটা হলো তাগুতি নীতি। কারণ ইসলাম এত বোকা ধর্ম নয় যে একটা ভিসির মূল্য আর বিশ্ববিদ্যালয় কি বলে জুতা সেলাই করা মুচির মূল্য এক হবে, এমনটা নয়। যদি 300 জন মুচি একদিকে হয় আর 299 জন বিশ্ববিদ্যালয়ের ভিসি যদি একদিকে হয়, যদি আপনাকে ভোট দেয় 300 জন মুচি, আপনি প্রেসিডেন্ট হবেন, মানে মুচির ভোটে আপনি প্রেসিডেন্ট হলেন। 299 জন ভিসি ভোট দিল, এটাতে আপনি প্রেসিডেন্ট হতে পারলেন না। এটা পাগলা নীতি। এই নীতি, এই বোকা নীতিটা কেবলমাত্র উপমহাদেশে চালু রেখেছে।
এখন হচ্ছে গণভোট। কি এখনো মতবিরোধ, কেউ বলে গণভোট আগে, কেউ বলে না নির্বাচনের দিন। আমি একটা জিনিস বুঝি না, মনে করেন গণভোট হলো, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া হলো, সেই আলোকে সংবিধান সংস্কার হবে পরবর্তীতে, ঠিক না? আচ্ছা ভাই, গণভোট কি বাংলাদেশে আগে হয় নাই? তারপর গণভোটে যা হয়েছিল তা কি ঠিক ছিল না পরবর্তী সরকাররা বদলাইছে? 1977 সালে 30শে মে প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফা দাবি নিয়ে গণভোটের আয়োজন করছিলেন। হ্যাঁ না, কয় দফা ছিল জিয়াউর রহমানের? 19 দফা। জিয়ার যে ভালো কাজগুলো করছিলেন তার মধ্যে একটা হচ্ছে সংবিধানে জিয়া এই কথাটাকে সংযোগ করেছিল যে রাষ্ট্রের মূলনীতি হচ্ছে মহান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস।
এই খাতিরে যদি জিয়াউর রহমান নাজাত পেয়ে যায়, ইসলামী মূল্যবোধের বিশ্বাস এটাকে সংবিধানে তুলে ধরছিল। হ্যাঁ না ভোট হয়েছে, হয় নাই? তারপর জিয়া রহমানকে হত্যা করা হয়েছে, তারপর সামরিক শাসন আসছে, কথা বলে না। তো হ্যাঁ না ভোট, গণভোটে সংবিধান পরিবর্তনে কি হইল? আবার 9 বছর আপনারা সামরিক শাসন দেখছেন, দেখছেন না? তো এখন আবার গণভোট করলেন। এই যে জুলাই সনদকে আইনি ভিত্তি দিলেন, ঠিক আছে, কিন্তু এই গ্যারেন্টি কে নিবে যে 2/3 আসন পেয়ে যারা সংসদে যাবে তারা যদি সংবিধান পরিবর্তন করে ফেলে কে বাধা দিবে? বাধা দেওয়া যাবে? এটা তো সংবিধানের নিয়ম। 2/3 আসন পেয়ে যারা সংসদে নির্বাচিত হয় তারা সংবিধানকে রদবদল করার অথরিটি লাভ করে। তখন গণভোট যাবে কই? কথা বলে। গণভোট পিআর আগে পরে এখন তখন এই যে চলতেছে, এই সব কিছুর মূল হচ্ছে নির্বাচনকে পিছানো, বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করা, বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া, সামরিক শাসনের দিকে নিয়ে যাওয়া। আর বর্তমান যে গণভোট, এটা যদি হয়, বর্তমান সনদকে স্বীকৃতি দেবার জন্যে যদি গণভোটে কোনো মুসলমান যায়, আল্লাহর কাছে তাকে কঠিন জবাবের সম্মুখীন হতে হবে। রাষ্ট্রের মূলনীতি কি? মহান আল্লাহর প্রতি বিশ্বাস। বর্তমান সনদে এই কথাটাকে বাদ দেয়া হয়েছে। অতএব যদি গণভোট দিয়ে আপনি হাতে ভোট দেন, তার মানে সংবিধানে মহান আল্লাহর প্রতি বিশ্বাস এই কথা থাকুক আপনি চান না, সেজন্য আপনি ভোট দিয়েছেন। আমি মনে করি ইমানের উপর কঠিন একটা আঘাত হবে।
ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে দায়িত্বশীল নির্বাচনের জন্য মতামত গ্রহণ করা মৌলিকভাবে জায়েজ। মতামত গ্রহণ করা খোলাফায়ে রাশেদার কারো কারো নির্বাচনের ক্ষেত্রে এভাবে মতামত গ্রহণ করা হয়েছে। তবে গণতন্ত্রে যেরকম ঢালাওভাবে সবার মতকে সমানভাবে দেখা হয়, ইসলামী শরিয়া সেভাবে দেখে না। ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ, বুদ্ধিমান, বিচক্ষণ মানুষের মত আর একজন সাধারণ মানুষের মত এটা কোনো সমান নয়। গণতন্ত্রে অনেক ভালো কিছুর কথা বলা হয়, সেগুলো তো ইসলামেও আছে আলহামদুলিল্লাহ, ওটার সাথে ইসলামের সাথে গণতন্ত্রের সংঘর্ষ নাই। কিন্তু একটা মৌলিক সমস্যার জায়গা আছে, সেটা হলো গণতন্ত্রের মূল কথা হলো জনগণ যা চাইবে তাই আইন। ইসলাম বলে না, আল্লাহ তাআলা যা নির্দেশ করেছেন সেটাই আইন। সব মানুষ একত্র হয়ে যদি তার বিরুদ্ধে কথা বলে তো সেটা আইন না। এলো ইসলামের সাথে গণতন্ত্রের একটা মৌলিক পার্থক্যের জায়গা।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ 6 জন আলেমের কাছ থেকে যে গণভোট ইসলামে জায়েজ আছে নাকি না জায়েজ।
প্রিয় দর্শক, এখানে একাধিক আলেমের কথা আমরা শুনেছি। কোন কোন শায়েখ বলতেছেন গণভোট ইসলামে হারাম, আবার কোন কোন আলেম বলতেছেন এখন বাংলাদেশের এ পর্যায়ে জায়েজ আছে। আসলে কোনটি সঠিক আমরা এতক্ষণ শুনছিলাম। প্রিয় দর্শক, এই গণভোটটা কি? বাংলাদেশে মোট কতবার গণভোট অনুষ্ঠিত হয়েছে? প্রিয় দর্শক, বাংলাদেশে এ পর্যন্ত গণভোট মোট 3 বার অনুষ্ঠিত হয়েছে। প্রথম গণভোট অনুষ্ঠিত হয়েছে 30শে মে 1977 সালে। দ্বিতীয় গণভোট অনুষ্ঠিত হয়েছে 21শে মার্চ 1985 সালে। তৃতীয় গণভোট অনুষ্ঠিত হয়েছে 15 সেপ্টেম্বর 1991 সালে। প্রিয় দর্শক, এই মোট 3 বার বাংলাদেশে গণভোট অনুষ্ঠিত হয়েছে। আসলে গণভোটটা কি? কোনো বিষয়কে কেন্দ্র করে জনগণের কাছ থেকে হ্যাঁ অথবা না একটা ভোট নেওয়া হয়, এই ভোটটাকেই মূলত গণভোট বলা হয়। প্রিয় দর্শক, এই 6 জন বিজ্ঞ আলেমের কথা আমরা শুনছিলাম যে আসলে গণভোট কেন নেওয়া হয় বা ইসলামে গণভোট কি জায়েজ আছে নাকি না জায়েজ, আমরা এতক্ষণ শুনছিলাম। প্রিয় দর্শক, এই 6 জন বিজ্ঞ আলেমের মধ্য থেকে যার কথাগুলি কোরআন ও হাদিসের দলিল ভিত্তিক মনে হবে, আমরা তার কথাটাই, তার মতটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা, বিপদ, মুসিবত থেকে হেফাজত করেন এবং আমাদেরকে যেন কোরআন সুন্নাহর সঠিক পথে পরিচালিত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।